ইন্ডিয়ারকে জানাই দিতে চাই, আমরা কোনোদিন মুসলমান জাতি আপনাদের ধর্ম নিয়ে টানাটানি করি নাই। নবীর শানে বেয়াদবি মুসলমান কোনোদিন সহ্য করবে না। এই বাংলার জমিনকে উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল করার জন্য আজকে যে ভারত সরকার যে পায়তারা চালাচ্ছে, সেই পায়তারা আমরা কানে নিচ্ছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম। ঐতিহ্যবাহী ঢাকা বিশ্ববিদ্যালয় গাউসিয়া কমিটি বাংলাদেশের আয়োজিত আজকের মানববন্ধনে উপস্থিত সম্মানিত ছাত্র ভাইয়েরা, রাহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ। আপনারা জানেন, আজকে আমরা এমন একটি ইস্যুকে কেন্দ্র করে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রে আমাদেরকে দাঁড়াইতে হয়েছে। আমরা কোনোদিন আশা করি নাই এমন একটি ইস্যু নিয়ে আমাদেরকে আজকে দাঁড়াইতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই বাংলার জমিন, এই বাংলার জমিনের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল যেভাবে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে একে অপরের প্রতি সম্মান, একে অপরের প্রতি স্নেহ, মায়া, মমতা দেখিয়ে যে আমরা সুন্দরভাবে এই সোনার বাংলায় বসবাস করতেছি, এই বাংলার জমিনকে উচ্ছৃঙ্খল এবং বিশৃঙ্খল করার জন্য আজকে যে ভারত সরকার যে পায়তারা চালাচ্ছে, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, সেই পায়তারা আমরা কানে নিচ্ছি না। তবে আমরা বলতে চাই, আমাদের জানের চেয়েও প্রিয়, আমাদের সম্মানের চেয়েও প্রিয়, আমাদের পরিবারের চেয়ে প্রিয় যে নবী, নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান নিয়ে যেই আঘাত করবে, তাদেরকে আমরা কোনোদিনও ছাড় দিব না। আজকে এই বাংলার জমিন থেকে আমরা ইন্ডিয়ারকে জানিয়ে দিতে চাই, মোদী সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা কোনোদিন মুসলমান জাতি আপনাদের ধর্ম নিয়ে টানাটানি করি নাই, আমরা কোনোদিন বৌদ্ধ জাতির ধর্ম নিয়ে টানাটানি করি নাই, আমরা কোনোদিন হিন্দু জাতির ধর্ম নিয়ে টানাটানি করি নাই। কিন্তু আমাদের প্রশ্ন থেকে যায়, বিশ্বের মধ্যে সবচাইতে শান্তিপ্রিয় যে ধর্ম ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্ম যে নবী আমাদেরকে ইসলাম দিয়েছে, সেই নবীর বিরুদ্ধে কটূক্তি করা দুঃসাহস আপনাদেরকে কে দিয়েছে? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা আমাদের নূর নবীর জন্য, আমাদের দয়াল নবীর জন্য আমাদের নিজের জীবনের তরতাজা রক্ত দিতেও রাজি আছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশ গণতান্ত্রিক সরকারকে, আপনারা ভারতের কাছে জবাবদিহি চান, নয়তো বাংলার 90% মুসলমান যদি কেঁপে যায়, তাহলে বাংলার জমিন থেকে ইন্ডিয়ার বর্ডার ক্রস করে আমরা সেই দোষীদের শাস্তির আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আমরা সর্বশেষ বলতে চাই, যেই নবী আমাদের প্রিয়, যেই নবী আমাদের জানের চাইতে প্রিয়, সেই নবীর বিরুদ্ধে যেই আঘাত করুক না কেন আমরা কাউকে ছাড় দিতে রাজি না। আমরা ফিদাকা ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। মান সাব্দা নবিকা নবিয়ান ফাকতুলুহু, মান সাব্দা নবিয়ান ফাকতুলুহু। যে নবীর শানে বেয়াদবি করে তার গর্দান নিয়ে নেওয়া হবে। নবীর শানে বেয়াদবি মুসলমান কোনোদিন সহ্য করবে না। আমরা স্পষ্ট ভাষায় এখনো পর্যন্ত ধৈর্য সহকারে বলতে চাই, আজকের এই মানববন্ধন আপনারা যারা শরীক হয়েছেন সকলকে আমরা অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার অগুছালো বক্তব্য।